Hello everyone, এখন বাজে বিকাল চারটে আর আমি এসেছি কিন্তু আমার বাবার এখানে। আর আজকে তোমাদের সঙ্গে কিছু কথা আমি আজকে শেয়ার করব। অনেক দিন ধরে আমি ভিডিও পোস্ট করছি, কোনো কোনো ভিডিওতে ভালোই ভিউজ আসছে, আবার কোনো কোনো ভিডিওতে সেরকম ভিউজ আসছে না। যাই হোক, আমি এই অবধি মোটামুটি প্রায় চুরানব্বই থেকে পঁচানব্বইটা ভিডিও পোস্ট করেছি। তো আমার কিছু পরিচয় আজকে তোমাদেরকে বলবো, আমি কোথায় থাকি সব কিছু আজকে তোমাদেরকে জানাবো। তো আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা, আমি থাকি কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রামে। আর আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একদমই কাছাকাছি, মানে বলতে পারো একই পাড়াতে। এখন কিন্তু আমি রয়েছি আমার বাবার এখানে। আর আমি পড়াশোনা করেছি, যদি বলতে পারো আমার কোয়ালিফিকেশান, আমি গ্র্যাজুয়েশন পাশ করেছি বিএসসি ডিগ্রি নিয়ে, আর আমি ডিএলএডও করেছি সঙ্গে। আর আমার বিয়ে হয়েছে কিন্তু দেড় বছর। তো এখনও কিন্তু আমি পড়াশোনা করছি, আর পড়াশোনার পাশাপাশি আমি কিন্তু টিউশনিও পড়াই। আর ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কিন্তু সবাই সবার পাশে না থাকলে কেউ কিন্তু এগোতে পারবে না। তো তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। চলো, এটুকুই বলার ছিল তোমাদের সঙ্গে। আর যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।